আলাইকুম, চলে আসছি নাইস কালেকশন আপনাদের জন্য পাকিস্তানি মাস্টার কপি জমজম থ্রি পিসের অফার প্রাইসে নিয়ে আসছি, মাত্র সীমিত পাবেন পানির দামে। আজকের যে ভিডিওতে আমি প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপুদের পছন্দের ডিজাইন হবে আর প্রেমে পড়ার ডিজাইন হবে। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহারের ভিতরে একদম লাক্সারি প্রিন্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে আমি ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আমি একটা দোপাট্টা দেখাচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা হবে প্রেমে পড়ার মতো দোপাট্টা। আর আমাদের সীমিত সময়ের জন্য আমি দোপাট্টাগুলো দেখি দেখাতে পারবো না, আপনার এই যে দেখ ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর দোপাট্টা হবে। আপু কিন্তু থ্রি পিস কখনো যদি না পরেন, শাড়ি পরেন, তারা কিন্তু থ্রি পিস দেখলে কিন্তু থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এই এই ডিজাইনটা দেখেন, ওয়াও, একদম সীতারহারের ডিজাইন এবং প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে। আর অবশ্যই দোপাট্টাগুলো কিন্তু পাঁচ হাতের হবে, আর প্যান্টের কাপড় হবে আড়াই গজের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। আমি দোপাট্টাগুলো খুলে দেখাচ্ছি না, সীমিত সময়ের ভিতরে দেখাচ্ছি। আর যে কোনো ডিজাইন আপনার এক পিস, দুই পিস, দশ পিস যদি লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসে থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে। একদম অরিজিনালি পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের শোরুমে আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পাবেন। এই যে প্রত্যেকটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে এবং কোয়ালিটি ফুল হবে, একদম কটনের ভিতরে আশি বাই আশি কাউন্টের সুতো হবে। আর আপডেট আপডেট যে ডিজাইন যদি আপনারা নিতে চান আমাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কিন্তু বড় বড় যে পেজ আছে ওরা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ওরা হোলসেল বিক্রি করে হাজার থেকে বারোশো টাকা। আমরা দিচ্ছি পানির দামে শরবত মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। আর সবসময় কিন্তু নাইস কালেকশন যে আপনাদের যে পাকিস্তানি যে মাস্টার কপির যে ডিজাইন যেগুলো বের হয় সবগুলো কিন্তু পেয়ে যাবেন নাইস কালেকশন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে ঢাকা islampur। islampur আসলে কিন্তু আমিন ম্যানশনের গ্রাউন্ড ফ্লোরে আট নাম্বার দোকান নাইস কালেকশন। নাইস কালেকশন মানে কি না আপডেট ডিজাইন এবং নিত্য নতুন ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু যে কোনো আপু চাইলে কিন্তু নিতে পারবেন। বিশ পিস পঞ্চাশ পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। একটা বিক্রি করলে কিন্তু আপনি হাজার থেকে বারোশো টাকা এগুলো খুচরা বাজারে কিন্তু বিক্রি করতে পারবেন। আমাদের কাছে পাবেন কত? আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে আমি এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর দোপাট্টা। এই দোপাট্টাটা কিন্তু প্রেমে পড়ার মতো দোপাট্টা, দেখেন কত সুন্দর দোপাট্টা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ব্যবসা আমাদের সাথে যোগাযোগ করবেন মাত্র দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, নেভি ব্লুর ভিতরে কন্ট্রাস্ট গুলো কিন্তু ওয়াও, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু প্রেমে পড়ার মতো কন্ট্রাস্ট হবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরেকটি ডিজাইন। আমাদের যে ডিজাইনগুলো আমাদের নিজস্ব একদম ফ্যাক্টরি দ্বারা কিন্তু তৈরি করা। এই যে দেখেন এই ডিজাইনটা, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা দোপাট্টা হবে পাঁচ হাতের ভিতরে নামাজি দোপাট্টা।
দেখাবো, এটা হচ্ছে ইটা কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার। এই যে এই কালারটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এটা প্রত্যেকটা প্যান্টের কাপড় একদম কোয়ালিটিফুল। আপনারা কিন্তু এই প্যান্টের কাপড় কেউ দিবে না, চ্যালেঞ্জিং দিব, যদি কেউ দেয় তাহলে আপনারা কিন্তু ফ্রি পাবেন। ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সাথে কিন্তু দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো আমি খুলে দেখাচ্ছি না সীমিত সময়ের জন্য। দোপাট্টাগুলো কিন্তু বেশি সুন্দর, কামিজের থেকেও কিন্তু দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশে হোলসেল প্রাইসে। আর অবশ্যই শোরুমে চলে আসবেন, আপনারা থ্রি পিস না নেন, আইসা দেখা দেয় যদি ভালো লাগে দুই চার পাঁচ দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন। আর বর্তমানে কিন্তু অনেক আপুরা কিন্তু ব্যবসা করার জন্য কিন্তু অনেকে সঠিক উদ্যোক্তা পাচ্ছেন না, আর কিন্তু হাজার বারোশো টাকা ব্যবসা করেন। এখন যে থ্রি পিসটা দেখাবো, এই ডিজাইনটা দেখলে কিন্তু যে কোনো আপু প্রেমে পড়বেন, এত সুন্দর ডিজাইন। এই যে এটা, এটা দেখেন, যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ডিজাইন দেখাবো ব্ল্যাক, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। এই যে এটা, এটাও কিন্তু প্রেমে পড়ার মতো ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এগুলোর প্রত্যেকটা দোপাট্টাই দেখেন, আমি দোপাট্টাটা দেখাচ্ছি কত সুন্দর দোপাট্টা। আমি যে বলি আপুদের, আপনারা কিন্তু প্রেমে পড়ে যাবেন। এই যে এই দোপাট্টা দেখলে অবশ্যই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা। এই যে দেখেন, অবশ্যই দোপাট্টার প্রেমে পড়বেন, কামিজের প্রেমে না পড়েন, দোপাট্টার প্রেমে পড়বেন। আপনারা যদি আপনারা যদি ব্যবসা করতে চান অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আসলে কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা রেটের মাল পাবেন। এটা দেখেন, এটা কিন্তু সুন্দর, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাইড থেকে প্যানেল করা থাকবে, এগুলো চাইলে কিন্তু আপনার প্যান্টে ব্যবহার করতে পারবেন এবং হাতায় ব্যবহার করতে পারবেন, হাতায় দেওয়া আছে এবং প্যান্টে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্টের কাপড়। এটা দেখেন, এটা কিন্তু কালারটা দেখেন জলপাই কালার ভিতরে, ওয়াও। যে কোনো আপু কিন্তু এগুলা কিন্তু আপনার হাজার বারোশো টাকা কিন্তু খুচরা দোকান থেকে কিনতে হবে। আমাদের কাছ থেকে কিন্তু বড় বড় পেজওয়ালা নিয়ে কিন্তু হাজার থেকে বারোশো টাকা বিক্রি করে। আমরা দিচ্ছি পানির দামে, একদম পানির দামে শরবত, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনার যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার হবে। এই যে ব্ল্যাক কালারটা দেখ, এই যে দেখেন ব্ল্যাকটা অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর আমাদের কাছে কিন্তু আপডেট আপডেট যে ডিজাইনগুলো সবগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, দেখেন লাইট আকাশির ভিতরে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর দোপাট্টা। এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন আমাদের। লাস্ট অন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে।
যার যত পিস লাগে তত পিস কিন্তু নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। সব থেকে যে বেশি শেয়ার করবেন তার জন্য কিন্তু এই জায়গা থেকে একটা গিফট থাকবে। সব থেকে যে বেশি শেয়ার করবেন তার জন্য একটা ফ্রিতে গিফট পাবেন, ফ্রিতে থ্রি পিস পাবেন।